আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো আপনার গ্রামীণ পাল্লা ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। এটা হচ্ছে আপনার ষাট কেজি ডিজিটাল স্কেল। আর এটার আমি সার্কিট বোর্ড চেঞ্জ করছি। সার্কিট বোর্ডটা কেন চেঞ্জ করছি সেটাও বলতেছি। সার্কিট বোর্ডটা আমি কিছুদিন আগে লাগাইছিলাম, কিছুদিন আগে বলতে প্রায় চার মাস হতে যাচ্ছে। তা এই নিয়ে কী করছে আর একজনটা দেখাইছিল, মানে কি কারণে দেখাইছে সেটাও আমি শুনি নাই আর জানিও না। তা উনি কি করছে, এখান থেকে আপনার এগুলো সব খুলে ফেলাইছে, পার্টসগুলো। হ্যাঁ, এই দেখেন পার্টসগুলো সব খুলে ফেলাইছে। এখন কাজ না জানলে যা হয়, হ্যাঁ, খোলার পরে আর ঠিক মতন লাগাইতে পারে না, বরঞ্চ আর পার্টসগুলো নষ্ট করে রেখে দিছে। মানে এটা এখন অকাজে অকাজ, মানে আপনি কি বলে এটাকে, মানে অকাজও করে ছাইড়ে দিছে, মানে এটা আর কোনো কাজে লাগবে না। আর সেই ক্ষেত্রে আমি সার্কিট বোর্ডটা চেঞ্জ করছি। আর সার্কিট বোর্ড চেঞ্জ করলে অবশ্যই ক্যালিব্রেশন করতে হয়। দেখেন আমি নতুন সার্কিট বোর্ড লাগাইছি, লাগানোর পরে এখানে আপনার বিশ, ছেষট্টি, তারপরে হচ্ছে তিন, এগুলো লেখা আসছে। এখন এটা ক্যালিব্রেশন দিলে এটা এগুলো চলে যাবে আর মাপ অ্যাডজাস্ট হয়ে যাবে। এই যে পাঁচশো গ্রাম দিলাম, পাঁচশো গ্রামে দেখাচ্ছে দুইশো আট গ্রাম। এখন এটার পাসওয়ার্ড হচ্ছে আপনার double five one nine, double five one nine টিয়ার। হ্যাঁ, এখানে ক্যাল লেখা আসবে, তারপর হচ্ছে ওয়ান টিয়ার। এরপর আমি দশ কেজি বাটখারা দিব। দশ কেজি যে পয়রন দিলাম, এই যে দশ কেজি, দশ কেজি পয়রন দেওয়ার পরে আমি টিয়ার বাটন চাপ দিব। এরপরে এই যে দশ হাজার লেখা আসছে, মানে সেভ করা রয়েছে, সেই ক্ষেত্রে আমার আর কোনো চাপাচাপি করা লাগবে না। তারপর হচ্ছে টিয়ার, তারপর এখানে তিরিশ কেজি, মানে তিরিশ হাজার আসছে, মানে তিরিশ কেজি, এটাকে আমি বানাবো ষাট হাজার, মানে ষাট কেজি, হ্যাঁ ষাট হাজার। তারপর হচ্ছে টিয়ার, তারপর এই যে থ্রি সেভ করা রয়েছে, থ্রি টিয়ার। তারপর সেখানে টু, টু মানে আছে আপনার টু গ্রাম ডিভিশন, আমি এটাকে ফাইভ গ্রাম করব, সেক্ষেত্রে আমি ফাইভ দিয়ে টিয়ার চাপ দেবো। দেখেন দশ কেজি একদম অ্যাকুরেট হয়ে গেছে। এবার মেশিনটা অফ করে অন করলাম, এই যে পাঁচশো গ্রাম বাদ দিলাম, এই যে পাঁচশো গ্রাম একদম অ্যাকুরেট। আর এখানে কিন্তু ওই যে আগে যেরকম ছিল ছেষট্টি, মানে অক্ষর উঠে ছিল, সেগুলো কিন্তু এখন নাই। এখন দাম ফেলাবেন, সরাসরি চলে আসবে। মানে এগুলো কিন্তু খুবই সহজ ভাই, বুঝছেন। এই পালাটা আমরা বিক্রি করছিলাম, এটা সার্কিটটা হচ্ছে ডাবল ফাইভ ওয়ান নাইনের, এটা বিক্রি করছি কত আগে তাও বলতেছি। এটা বিক্রি করছিলাম বাইশ সালে, এটা বাইশ সালে বিক্রি করছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।